নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ চালের গুঁড়ি দিয়ে বানিয়ে নেব দারুণ একটা মুচমুচে স্ন্যাক্স রেসিপি। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে কড়াই তেল দিয়েছি, দিয়ে দিলাম গোটা জিরে। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটু হিং, দিয়ে এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা একসাথে আমি থেতো করে নিয়েছিলাম, সেটা এক চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স, ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। তারপর একটু মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব একদম লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো 2 বাটির মতো জল, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর জলটা এখানে ফুটতে দেবো। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে বেশ মুচমুচে হয় আর দারুণ স্বাদের হয়। তারপরে দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ি, দিয়ে গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেবো আর এটা অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন একটা দলাভাব এসে যাবে তারপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। দেখুন এখানে নাড়তে নাড়তে ডোটা আমার হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আবারও ভালো করে একটু কয়েকবার নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেলে এবার এটাকে চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রাখবো। এখানে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার 15 মিনিট পর চাপা খুলে দিলাম। আর একটা বাটিতে আমি সেদ্ধ আলু নিয়েছি, দুটো মাঝারি সাইজের আলুকে আমি সেদ্ধ করে নিয়েছি। এইভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা হাত দিয়ে ম্যাশ করেও নিতে পারেন, তবে কোনো রকম গুটলি না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। গ্রেট করে নেওয়ার পর তারপরে দিয়ে দিলাম চাট মশলা। আমি আর এখানে কোনো রকম মশলা ব্যবহার করব না, শুধু একটু চাট মশলা দিয়েছি। এবার ভালো করে এটা মেখে নেব আর ভালো করে একটু দলে নেব। আর এটা একটু গরম থাকা অবস্থায় ভালো করে কিন্তু দলে নিতে হবে। বেশি ঠান্ডা হয়ে গেলে ডোটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। ভালো করে দলে নেওয়ার পর এবার একটু লেচি করে নিচ্ছি, কিছুটা কেটে নিলাম। এইভাবে কেটে হাতের মধ্যে কিন্তু একটু তেল লাগিয়ে নিয়েছি। এইভাবে লম্বা করে শেপ করে নেব। দেখুন একটু সরু করে লম্বা করে নিয়েছি। এবার ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। আপনারা পছন্দ মতো শেপ দিয়ে দেবেন, এর থেকে লম্বা সাইজেরও করে নিতে পারেন আর এর থেকে ছোট সাইজেরও স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারেন। হাত দিয়ে একটু এভাবে একটু শেপ করে নিলাম। প্রত্যেকটা এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। দেখুন এখানে কতগুলো আমি বানিয়ে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্যে তেলটা কিন্তু ভালোভাবে গরম হতে হবে। তেল যদি কম গরম থাকে এগুলো কিন্তু তেলের মধ্যে দিলেই ফেটে যাবে। হাই ফ্লেমে ভালো করে গরম করে নেওয়ার পর তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। তারপর মিডিয়াম ফ্লেমেই এগুলোকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
এক সাইড যখন হালকা ব্রাউন কালার করে হয়ে যাবে এইভাবে উল্টে পাল্টে নিচ্ছি। একটু সময় ধরে এগুলোকে ভেজে নিচ্ছি। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এগুলো আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এরকম একটু লাল লাল করে ভেজে নিলে তবেই কিন্তু এটা ক্রিস্পি হবে। সবগুলো তুলে নিচ্ছি আর বাদ বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর প্লেটের মধ্যে নিয়ে নেওয়ার সময় কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশ হালকা মুচমুচে হয়, এটা আপনারা চা কফিতে বলুন বা সকালের টিফিনে বলুন, মানে বাচ্চাদের টিফিনে বলুন, দিতে পারেন। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।